নমস্কার বন্ধুরা, আজ রান্না করব আমড়া দিয়ে মুসুরির ডালের টক ডাল। মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই। এবার সরিষার তেল দিয়ে দেব। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার মুসুরির ডাল দিয়ে দেব। ডাল হালকা করে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা ঢেকে দেব। আমরা কেটে নিচ্ছি। আমড়া দিয়ে টক ডাল খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এইভাবে আমড়াগুলো কেটে নেবেন। চার পিস আমড়া কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। দেখুন ডাল ফুটছে, এখনও সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ হয়নি। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার নেড়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি ডাল। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়াই, সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা দিয়ে দেব, পাঁচ ফোড়ন দিয়ে দেব, ভেজে নেব ভালো করে। ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আমড়া দিয়ে দিচ্ছি। আমড়াগুলো ভালো করে ভেজে নেব।
এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। আমড়া ভাজা হয়ে গেছে, এবার ডাল সেদ্ধ দিয়ে দেব। নেড়ে নিচ্ছি, কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন, খেতে খুব ভালো লাগবে। ডাল নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখুন। সবাইকে অনেক ধন্যবাদ।